শিক্ষার্থী বন্ধুরা, আজ দশ বছর হতে চলল SSC SSC SLST পদে কোনো নিয়োগের নোটিফিকেশন নেই। শেষ দু হাজার ষোলো সালে নিয়োগের নিয়োগ হয়েছিল। আজ দশ বছর হয়ে গেল, আমাদের রাজ্য সরকার এখনও পর্যন্ত SLST SSC র নোটিফিকেশন বার করতে পারলো না। তাহলে আমাদের রাজ্য সরকার যে সম্পূর্ণ ব্যর্থ, আমাদের যে শিক্ষা ব্যবস্থা চালাতে সম্পূর্ণ ব্যর্থ, তার কিন্তু একটা জ্বলন্ত প্রমাণ। আর একটা কথা বলি, আমাদের পশ্চিমবঙ্গে হাজারো ইউটিউব চ্যানেল আছে যারা তাদের ব্যাচ খুলে খুলে টাকা ইনকাম করছে, কিন্তু এই যে দশ লক্ষ বারো লক্ষ বিএড ক্যান্ডিডেট আছে যারা বিএড পাশ করে শিক্ষক হওয়ার আশায় শিক্ষক হওয়ার আশায় যারা বসে আছে, তাদের নিয়ে কিন্তু একটাও ভিডিও করে না, তাদের নিয়ে কিন্তু তাদের পাশে দাঁড়িয়ে কিন্তু কোনো ভিডিও করে না। এটা সত্যি লজ্জার। তারা আমরা দেখি, আমি তাদের মন্তব্যে আসবো না, তবে আমি শুধু এটুকুই বলবো, আমাদের রাজ্য সম্পূর্ণ ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা সম্পূর্ণ ধসে পড়েছে। আজ দশ বছর ভাবুন, দশ বছর ধরে যদি শিক্ষক নিয়োগ না হয় তাহলে সেই রাজ্যের কি অবস্থা হয়, সেই রাজ্যের স্কুলগুলোর কি অবস্থা হয়, সেই রাজ্যের শিক্ষার্থীদের কি অবস্থা হয়, সেই রাজ্যের সেই রাজ্যের সমস্ত পরিকাঠামোর কি পরিবেশ সৃষ্টি হয়, সেই রাজ্যের শিক্ষক ছাত্রছাত্রীরা কি শিখবে, সেই রাজ্যের শিক্ষার্থীরা কি শিখবে। তো এখন সময় হয়েছে দশ থেকে বারো লক্ষ বিএড ক্যান্ডিডেট আছে, এর সঙ্গে ডিএলএড যুক্ত আছে। তো SLST SSC র নোটিশ কিন্তু প্রকাশিত হয় না বা হচ্ছে না। তোমরা নিচে দেখতে পাচ্ছ একজন হবু শিক্ষক প্রার্থী যে তার জীবনটাই দিয়ে দিয়েছিল অনশনে বসে, অনশনে বসে তার জীবনটাই দিয়ে দিয়েছে। এগুলো দেখেও কি সরকারের কোনো ভ্রুক্ষেপ হয় না? মানুষের জীবন চলে যাচ্ছে। উপরে তোমরা একটা হবু শিক্ষার্থীকে দেখতে পাচ্ছ যে উপরে ব্যানার ধরে দাঁড়িয়ে আছে, SSC SLST নতুন নোটিফিকেশন চাই। সেই এই শিক্ষার্থীর লিখছে, আমি আট বছর হলো, গত আট বছর হলো আমি গত আট বছর হলো আমি বিএড কমপ্লিট করেছি, একবারও কি সুযোগ পাবো না? একবারও কি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবো না? একবারও কি নিয়োগের নোটিফিকেশন বার হবে না? একবারও কি নিয়োগের নোটিফিকেশন বার হবে না? বয়স পঁয়ত্রিশ পার হয়ে গেল, কারুর বয়স চল্লিশ পার হয়ে গেল, কারুর বয়স ছত্রিশ পার হয়ে গেল, কারুর বয়স তিরিশ পার হয়ে গেল। তো বিএড প্রার্থী যারা আছো, তোমাদের নিয়ে দেখো কেউ গলা ফাটাচ্ছে না। পশ্চিমবঙ্গে হাজার হাজার অনেক বড় বড় ইউটিউব চ্যানেল আছে, তারা শুধু বিজনেস করতে ব্যস্ত। এ কোর্সে ভর্তি হও, ও কোর্সে ভর্তি হও, এটা করো ওটা করো, হ্যাঁ দুদিন পরে এটা বার হবে ওটা বার হবে, কিন্তু তারা কিন্তু কখনো তোমাদের পাশে এসে দাঁড়াচ্ছে না। কখনো কিন্তু তারা এই ভিডিওটা করছে না, সরকারের সরকারের কাছে এই আবেদনটা করছে না যে দ্রুততার সঙ্গে এই SLST বা SSC র জন্য নতুন নোটিশ প্রকাশ করতে হবে অবিলম্বে। আর না হলে যে আমাদের যে শিক্ষামন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী আছে, পদত্যাগের দাবি জানাচ্ছি। না হলে আমাদের যে শিক্ষামন্ত্রী আছে, মুখ্যমন্ত্রী আছে, অবিলম্বে পদত্যাগের দাবি জানাচ্ছি।
পদত্যাগ করে নিক। কারণ এমন শিক্ষামন্ত্রী, এমন মুখ্যমন্ত্রী চায় না যে দশ বছর ধরে কোনো রাজ্যে শিক্ষক নিয়োগ করতে পারে না। আজ দশ বছর শিক্ষকহীন রাজ্য পরিচালিত হচ্ছে। সে পূর্বে যা নিয়োগ ছিল সেই আমরা দেখেছি। আমাদের পার্শ্ববর্তী যে সকল স্কুল কলেজগুলো আছে সেখানে বেশিরভাগ স্কুলেই কিন্তু নির্দিষ্ট পরিমাণ শিক্ষক শিক্ষিকা নেই। মানে এমন বেহাল অবস্থা আমাদের রাজ্যের প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুলগুলোর, কিন্তু তারপরেও কিন্তু সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। তো এবার কিন্তু সময় হয়েছে, সমস্ত শিক্ষার্থী বন্ধুদের বলবো যারা বিএড পাশ করে আছো, তোমরা দশ থেকে বারো লক্ষ বিএড পাশ করে আছো, তোমরা তোমাদের কিন্তু সময় হয়েছে। দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, নির্বাচনের আগে কিন্তু তোমাদের সরকার যেমন তোমাদের সঙ্গে খেলছে, সরকারের সঙ্গে কিন্তু তোমাদের খেলতে হবে, এছাড়া কিন্তু তার কোনো পথ নেই। আজ দশ বছর দশ বছর ভেবেছো, যেখানে প্রতি বছর রিক্রুটমেন্ট হতো SSC SLST, প্রতি বছর, হয়তো তখন কম বের হতো, কিন্তু প্রতি প্রতি বছর রিক্রুটমেন্ট হতো SSC SLST, প্রতি বছর রিক্রুটমেন্ট হতো। আর এখন কি হচ্ছে, আজ দশ বছর রিক্রুটমেন্ট হয় না, দশ থেকে বারো লক্ষ জমা পড়ে গেছে বিএড ক্যান্ডিডেট থেকে ডিএলএড ক্যান্ডিডেট, তারও বেশি। তোমরা যারা বিএড ডিএড করছো, আজকে উপরে যে শিক্ষার্থী বন্ধুকে দেখতে পাচ্ছ, এই শিক্ষার্থী বন্ধু কিন্তু বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে, সে বিএড কমপ্লিট করেছে আট বছর, আট বছর হয়ে গেছে সে বিএড কমপ্লিট করেছে। তো তুমি ভেবো না যে আমি বিএড কমপ্লিট করছি বলে আমারও আমার আমার বিএড কমপ্লিট হয়ে গেলে আমি ইন্টারভিউতে বসতে পারবো, আমি পরীক্ষায় বসতে পারবো, সেই স্বপ্ন দেখো না। তো তোমাদের কিন্তু এখনই কিন্তু সময় আন্দোলনে নামার। তোমরা যদি এখন থেকে আন্দোলনে নামো, এখনই যদি সরকারের কানে যদি কাঠি দাও, তাহলে হয়তো খোসাতে খোসাতে ছাব্বিশের আগে যদি একটা নোটিশ বার করে, তা নাহলে কিন্তু সরকার করবে না। এটা কুম্ভকর্ণ সরকার। আমরা কথা বলি না যে কুম্ভকর্ণ সরকার লজ্জা থাকা দরকার। তাই আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান যিনি বর্তমান যিনি শিক্ষামন্ত্রী আছেন, ইনি শুধু নিজের মানে নিজের কাজেই ব্যস্ত, কিন্তু আমরা যে হবু শিক্ষক যে রাস্তায় পড়ে কান্না করছে, মারা যাচ্ছে, জীবন দিয়ে দিচ্ছে, কিন্তু সেসব দিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। কেন? কারণ তাদের গদি থেকেই যাচ্ছে। তো সমস্ত শিক্ষার্থী বন্ধুদের বলবো, যারা বিএড পাশ করে আছো দশ থেকে বারো লক্ষ, এছাড়াও ডিএলএড ডিএলএড পাশ করে আছো, তোমাদের কিন্তু এখনই সময়, এখনই পথে নামার সময়। আর অবিলম্বে আমাদের শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবি জানাচ্ছি, কারণ উনি শিক্ষামন্ত্রী রূপে সম্পূর্ণ ব্যর্থ। এর আগের যে শিক্ষামন্ত্রী ছিল সেও সম্পূর্ণরূপে ব্যর্থ, আর এ তো পুরোপুরি ব্যর্থ। শিক্ষামন্ত্রী হওয়ার পর আমাদের SLST SSC র একটা নিয়োগ রিক্রুটমেন্ট বার করতে পেরেছে? আজ আট দশ বছর হয়ে গেল, একটা রিক্রুটমেন্ট বার করতে পারেছে পেরেছে? একটা রিক্রুটমেন্ট কিন্তু বার করতে পারেনি। তো এই হচ্ছে আমাদের রাজ্য পরিচালিত হচ্ছে, আমাদের রাজ্য এইভাবে পরিচালিত হচ্ছে। আর যারা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে পড়াশোনা করছে, শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে বসে আছে, কারুর বয়স পঁয়ত্রিশ, কারুর বয়স চল্লিশ, কারুর বয়স বিয়াল্লিশ, কারুর বয়স ছত্রিশ হয়ে যাচ্ছে, তাহলে এরা রাস্তায় কান্না করছে। উপরের চিত্রগুলো দেখুন যে কি অবস্থা, আর নিচের চিত্রগুলো দেখুন।
তো আমি আমার এই ছোট্ট চ্যানেল থেকে, Mithun Da কোচিং সেন্টার ছোট চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে আমি সকলের কাছে বার্তা দিতে চাই, শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আওয়াজ তোলো, আওয়াজ তোলো। তোমাদের অবিলম্বে অবিলম্বে নতুন নোটিফিকেশন প্রকাশ করতে হবে এবং বিশাল শূন্য পদে SLST বা SSC র নতুন শূন্য পদে নোটিফিকেশন আউট করতে হবে এবং দ্রুততার সঙ্গে তার পরীক্ষার ব্যবস্থা করে দ্রুততার সঙ্গে ইন্টারভিউ নিয়ে দ্রুততার সঙ্গে তাদের রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে এবং পঁচিশ সালের মধ্যে সেটা কমপ্লিট করতে হবে। বহুত সময় গিয়েছে। একটা রাজ্য যদি দশ বছর রিক্রুটমেন্ট না হয় তাহলে সেই রাজ্য শিক্ষা ব্যবস্থা কী করে চলতে পারে? একটা রাজ্য যদি দশ বছর রিক্রুটমেন্ট না হয় সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা কী করে চলতে পারে? একটা রাজ্যে যদি সাত বছর সাত বছর আট বছর লাগে এক একটা রিক্রুটমেন্ট কমপ্লিট করতে, সে রাজ্য কী করে পরিচালিত হতে পারে? সে রাজ্য কি শুধু কি ভাতার সাহায্যে চলবে? না, চলতে পারে না। তো শিক্ষার্থী বন্ধুরা, এখনও সময় আছে, এখনও সময় আছে। তোমাদের যারা বয়স পার হয়ে গেছে, যাদের বয়স পার হয়নি, যারা ভাবছো যে আমাদের তো বয়স পার হয়নি, আমাদের তো এখন অল্প বয়স, আমাদের তো ছাব্বিশ সাতাশ বছর বয়স, এখনও কিছু হয়নি। তো উপরে যে শিক্ষার্থীকে দেখতে পাচ্ছ, সে আট বছর আগে, মানে তার বয়স তখন পঁচিশ ছিল, পঁচিশ ছাব্বিশ ছিল। তাহলে পঁচিশ ছাব্বিশের পরে সে এখনো পর্যন্ত SLST বা SSC পরীক্ষায় বসতে পারেনি, কারণ কোনো সরকার কোনো নোটিশই বার করেনি, সরকার কোনো পরীক্ষার ব্যবস্থাই করতে পারেনি। তাহলে সম্পূর্ণরূপে ব্যর্থ আমাদের রাজ্য সরকার, সম্পূর্ণরূপে ব্যর্থ আমাদের শিক্ষামন্ত্রী, সম্পূর্ণরূপে ব্যর্থ আমাদের মুখ্যমন্ত্রী। কারণ এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা বলে কিচ্ছু নেই, সব ধ্বংস হয়ে গেছে, সব ধ্বংসের পথে। তো এর থেকে লজ্জার, এর থেকে মানে ধিক্কারজনক কিছু আর থাকতে হতে পারে না। এর থেকে লজ্জার, এর থেকে ধিক্কারজনক কিছু হতে পারে না। আমাদের পশ্চিমবঙ্গের যে ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা যেভাবে চলছে, এটা সত্যি লজ্জার। পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার পুরো ধ্বংস করে দিয়েছে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে পুরো ধ্বংস করে দিয়েছে। যারা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে বসে আছে তারা শুধু দিন গুনছে যে কবে নোটিশ কবে নোটিশ আসবে, কবে নোটিশ আসবে, কবে নোটিশ আসবে। তো সমস্ত বিএড পাস বা যারা বিএড করছো, যারা ডিএলএড করছো, সমস্ত বিএড পাস শিক্ষার্থী বন্ধুদের বলছি, তোমরা যদি SSC এসএলএসটির নোটিশ চাও, তোমরা কিন্তু আওয়াজ তোলো। অবিলম্বে এই শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি জানাও, অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি জানাও। যদি আমাদের রাজ্যে বেকারদের যদি শুধু দশ লক্ষ শূন্য পদ আছে, শুধু সেটা বললেই কি হবে? দশ লক্ষ শূন্য পদ আছে, দশ লক্ষ শূন্য পদ আছে, শুধু ভোটের আগে ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষক নিয়োগ হবে, আর ভোট পার হয়ে গেলেই সব গল্প শেষ। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের পরিস্থিতি। আবার ভোট আসছে, আবার গল্প দেবে, আমরা দশ লক্ষ শূন্য পদে আমরা লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ করব, লক্ষ লক্ষ কর্মসংস্থান হবে, লক্ষ লক্ষ পুলিশ নিয়োগ হবে। এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। আর এটা নিয়ে কিন্তু কোনো কোনো ইউটিউব চ্যানেলের কোনো বড় কোনো ইউটিউব চ্যানেল তারা কিন্তু এই আওয়াজ তুলছে না, তুলবে না। তাদের তো এখানে কোনো, তাদের এখানে কোনো ফায়দা নেই, যেখানে তারা ফায়দা শুধু সেখানে যাবে।
তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ছোট্ট চ্যানেল মিঠুনদার কোচিং সেন্টার থেকে আমরা আওয়াজ তুলছি, তোমরা সকলে একত্রিত হও এবং একটা ভয়ঙ্কর আন্দোলনের ডাক দাও, একটা ভয়ঙ্কর শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দাও, যে আন্দোলনে আমাদের দাবি যতক্ষণ না পর্যন্ত বিহার মডেলে যতক্ষণ না পর্যন্ত আমাদের SLST বা SSC নোটিশ প্রকাশ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা সেই মাটি ছাড়বো না, আমরা কলকাতার রাজপথ ছাড়বো না। সমস্ত বিএড প্রার্থীদের কাছে আমার এই আহ্বান, এই বার্তা থাকবে, তোমরা সকলে কিন্তু গর্জে ওঠো। যারা বিএড করছো, যাদের বিএড কমপ্লিট হয়ে গেছে, যারা ডিএলএড করছো, যাদের ডিএলএড কমপ্লিট হয়ে গেছে, যারা টেট পাস করে আছো, যাদের টেট যারা যারা টেটের ইন্টারভিউয়ের জন্য বসে আছো, সকলকে বলছি এখনই কিন্তু গর্জে ওঠার সময়। আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু কোনো কিছু আদায় না করে নিলে কোনো কিছু কিন্তু দেবে না, এই এই সরকার কিন্তু দেবে না, এই সরকার দেবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই মিঠুনদার কোচিং সেন্টার থেকে আমরা বলছি, তোমরা সকলে আওয়াজ তোলো। সমস্ত বিএড ক্যান্ডিডেট যারা বিএড করেছো, তোমরা অবশ্যই যারা কমপ্লিট করছো বা যারা যারা অলরেডি রানিং চলছে, কারণ তোমরা যে উপরে যে শিক্ষার্থী বন্ধুকে দেখতে পাচ্ছ, সেও কিন্তু আজ দশ বছর হয়ে গেল বিএড কমপ্লিট করেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে। তো লক্ষ লক্ষ টাকা খরচ করে শুধু কিন্তু বিএড করেই রাখতে হবে, তার কিন্তু ফলাফল কিছু পাবে না। মা বাবার রক্ত জল করা টাকা লক্ষ লক্ষ টাকা খরচ করে বিএড করে রাখলেই তো হবে না, শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করতে গেলে এই রাজ্য সরকারের কাছ থেকে কিন্তু নিজের অধিকারটাকে ছিনিয়ে আনতে হবে, তাছাড়া কিন্তু এই রাজ্য সরকার দেবে না। তো আমরাই কিন্তু প্রথম এই মিঠুনদার কোচিং সেন্টার থেকে আওয়াজ তুলছি। তোমরা সকলের কাছে এই বার্তাটা ছড়িয়ে দাও যে সময় হয়েছে, এবার বিএডদেরও কিন্তু সময় হয়েছে। হবু শিক্ষক যারা SLST, যারা যারা আপার প্রাইমারি থেকে শুরু করে যারা class nine ten, class eleven টুয়েলভের যারা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে বেঁচে আছে, যারা বিএড কমপ্লিট করে যারা বছরের পর বছর বসে আছে দশ পনেরো বছর ধরে, তাদের কিন্তু সময় হয়েছে এখন সামনে সামনে কিন্তু রুখে দাঁড়ানোর। এছাড়া কিন্তু আর কোনো বিকল্প পথ নেই। সামনেই বিধানসভা নির্বাচন, সরকার যেমন তোমাদের সঙ্গে খেলছে, সরকারের সঙ্গে তোমাদের কিন্তু সমানভাবে খেলতে হবে, নাহলে কিন্তু এখানে কিন্তু আমরা বেকারদের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা আজ বছরের পর বছর পাশ করে বসে আছি, আমাদের কিন্তু জয়েন করাচ্ছে না। কেন করাচ্ছে না? কারণ করালে পরে সরকারের গদি দখল হবে না। সরকারের গদি আসে কোথায়? বিভিন্ন ভাতার মাধ্যমে সরকারের গদি আসে। আমি কোনো রাজনৈতিক দলের সাপোর্টার না, বারবার বলে নিচ্ছি। এখন যে দল ক্ষমতা থাকতাম সে দলকে এভাবে করেই তুলোধনা করতাম, কারণ যে সরকার বেকার বেকারদের পাশে নয়, যে সরকার সাধারণ মানুষের পাশে নয়, সেই সরকার কখনো সেই রাজ্য পরিচালনা করার অধিকার রাখে না। আর আমাদের রাজ্য সরকার বর্তমান সম্পূর্ণরূপে ব্যর্থ, আমাদের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে ধসে পড়েছে। বিভিন্ন বেসরকারি কলেজ, বেসরকারি বেসরকারি যে স্কুলগুলো, বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেগুলো ফুলে ফেঁপে উঠছে। কেন? কারণ আমাদের যে সরকারি স্কুলগুলো, সরকারি যে হাই স্কুলগুলো, প্রাইমারি স্কুলগুলো, সেগুলো নির্দিষ্ট পরিমাণে শিক্ষক জয়েন করাতে পারছে না।
কেন সরকারের কোষাগারে কি টাকা নেই? টাকা আছে। কেন যখন ক্লাবে ক্লাবে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে তখন তো টাকা থাকছে, যখন প্রতি মাসে মাসে লক্ষ্মী ভাণ্ডারে টাকা দিচ্ছে তখন তো টাকা থাকছে, যখন এ এ টাকা দিচ্ছে তখন তো টাকা থাকছে। কিন্তু শুধুমাত্র যখন বেকারদের বেকারদের নিয়োগ করানোর ক্ষেত্রে বেকারদের যখন বিষয় তখন সরকারের টাকা থাকছে না। তো আমাদের রাজ্যে লক্ষ লক্ষ বেকার আছে। তো সকলকে অনুরোধ করব, সমস্ত বিএড ক্যান্ডিডেট, ডিএলএড ক্যান্ডিডেট যারা আছো তোমরা আওয়াজ তোলো। এখনই সময়, সামনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সরকার যেমন খেলছে তোমাদের সঙ্গে, সরকার তোমাদের সঙ্গে, তোমাদের কিন্তু সরকারের সঙ্গে খেলতে হবে। তো তোমরা অবশ্যই যারা বিএড ক্যান্ডিডেট আছো তোমাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা সমস্ত বিএড ক্যান্ডিডেটের কাছে শেয়ার করো এবং একটাই দাবি, অবিলম্বে অবিলম্বে S L S T S S C notice out করতে হবে, অবিলম্বে S S C S L S T notice out করতে হবে, আপার প্রাইমারি নোটিশ আউট করতে হবে, অবিলম্বে টেট পাসদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ করাতে হবে, অবিলম্বে এই বিএড ক্যান্ডিডেট যারা বিএড যারা পাশ করে বসে আছে, যারা বিএড করছে তাদের এই SLST বা SSC পরীক্ষার নোটিশ আউট করে পর্যাপ্ত পরিমাণে ভ্যাকান্সি বার করে তাদের কিন্তু দ্রুত পরীক্ষা নিয়ে তাদের কিন্তু সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এই বছরের মধ্যেই, এই পঁচিশ সালের মধ্যে। এটাই দাবি থাকবে। সমস্ত শিক্ষার্থী বন্ধুদের কাছে ভিডিওটি ছড়িয়ে দাও। আমরা চাই যেন যারা বিএড ক্যান্ডিডেট আছে তারা যেন আর ঘুমিয়ে না থাকে। শিক্ষক সমাজ শান্তিপূর্ণ সমাজ, শিক্ষক সমাজ কিন্তু সরলতার সমাজ, তারা কিন্তু সম্পূর্ণ নির্দিষ্ট আদর্শ মেনে চলে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যে শিক্ষা ব্যবস্থা, আমাদের পশ্চিমবঙ্গের যে শাসক দল কিন্তু পুরো শিক্ষা ব্যবস্থাটাকে কিন্তু ধ্বংস করে দেওয়ার পথে এগিয়ে যাচ্ছে। আর সেটাকে কিন্তু রক্ষা করার জন্য এই সমস্ত বেকার যারা হবু শিক্ষক আছে আমাদের মতো, তাদের কিন্তু এগিয়ে আসতে হবে। এছাড়া কিন্তু আর কোনো পথ নেই। তো সমস্ত, আমি আবারও শেষবারের মতো সমস্ত বিএড ক্যান্ডিডেট, সমস্ত ডিএলএড ক্যান্ডিডেটকে অনুরোধ করব যে তোমরা তোমাদের নিজের হকের দাবি আদায়ের জন্য পথে নামো। আর কিন্তু সময় নেই, সময় কিন্তু সকলেরই কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে। অতএব আমরা কিন্তু এই SLST, SSC বা আপার প্রাইমারির দ্রুততমার সঙ্গে যদি নোটিশ আউট না করে, আমরা কিন্তু একটা বৃহত্তর আন্দোলনের ডাক দিচ্ছি। এবং এই আন্দোলন মাটি কামড়ে ধরে রাখার আন্দোলন। এই আন্দোলন কিন্তু আমরা যতক্ষণ না পর্যন্ত নোটিশ পাবো ততক্ষণ ছাড়বো না, কারণ সময় কিন্তু অনেক হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা বিএড কমপ্লিট করেছো, যারা ডিএলএড কমপ্লিট করেছো, যারা করছো, সকলকে আমি শেষবারের মতো অনুরোধ করছি, তোমরা সকলেই কিন্তু গর্জে ওঠো, সকলেই কিন্তু আওয়াজ তোলো, পথই কিন্তু পথ দেখাবে। আর এই এই রাজ্য সরকার কিন্তু তোমার ঘুমিয়ে থাকলে কখনোই কিন্তু তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না, এটা মনে রেখো।